সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। নতুন বর্ষার পানিতে ভরে গেছে বুড়িগঙ্গা নদী। বেশ সপ্তাহখানিক পরে আমি এই বুড়িগঙ্গা নদীতে আসলাম, কিন্তু এই মানে দশ দিনের ব্যবধানে প্রচুর পানি হয়েছে কিন্তু এই বুড়িগঙ্গা নদীতে। বেশ পানি হয়েছে এই কয়েকদিনের বৃষ্টি, পাহাড়ি ঢল, নানা কারণে এখন বলা চলে অনেকটা পরিপূর্ণ এই বুড়িগঙ্গা নদী। আমি এই কামরাঙ্গী চরের মাতবরের বাজার ঘাট থেকে পার হচ্ছি। ওই যে একটা ল্যান্ডিং স্টেশন দেখা যায়, ওটি হচ্ছে বরিশুর মানে আভ্যন্তরীণ লঞ্চ ঘাট, ওই ঘাটে যাব। এবং আমার পেছনে হচ্ছে যে সোয়ারিঘাট, বাবুবাজার বা বুড়িগঙ্গা দ্বিতীয় সেতু, সেটি হচ্ছে আমার পেছনে। আর আমার সামনে এদিকে হচ্ছে খোলামোড়া ঘাট, বাকাতলি, যেই বলি এই দিকে যাওয়ার এই জায়গাটা। বেশ পানি কিন্তু যখনই এই বুড়িগঙ্গায় পানি বাড়ে তখন কিন্তু পানি বেশ পরিষ্কার হয়ে যায়, মানে খুব ভালো লাগে আর কি। আসলে মানে বুড়িগঙ্গায় যখন প্রাণ আসে সেটি আসলে খুবই ভালো লাগার একটা জিনিস। এই পরন্ত বিকেলে বরিশুর ঘাট হয়ে আমি কেরানীগঞ্জের গদাবাগে যাচ্ছি। যে বাতাসে আমার চুল এলোমেলো হয়ে যাচ্ছে, খুব ভালো লাগা একটা জিনিস। এবং এই এই যে কামরাঙ্গীর চর, এটি হচ্ছে বুড়িগঙ্গা নদী, আর এই পাশে হচ্ছে চর। এই অনেকটা জায়গা জুড়েই কিন্তু মানে পাড়ে সড়ক রয়েছে। খুব ভালো লাগে এই জায়গাটায় অনেকেই ঘুরতে আসেন। এই মানে কামরাঙ্গী চরের ঠোঁটার মাথা বলে, ঠোঁটার মাথা থেকে শুরু করে খোলামোড়া ঘাট, অনেকটা পথ মানে এই নদীর পাশে এই জায়গাটা। এই জায়গাটা আপনারা আসতে পারেন, খুবই ভালো লাগবে। ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। আমি আসলে উপভোগ করতে চাই এই পরন্ত বিকেলে বুড়িগঙ্গা নদীর এই যে অবস্থাটা।